এখানে পাঁচটা স্টার দাও, পাঁচটা স্টার দাও। এই অঙ্কটা পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, এই অঙ্কটা পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। এই জিনিসটাকে সরল করতে বলছে, এই জিনিসটাকে সরল করতে বলছে। সবাই কোয়েশ্চেনটা তোলো, সবাই কোয়েশ্চেনটা তোলো এবং স্ট্রাকচারটা খেয়াল করো। One by x plus a, x এর ঘাত এক, এক্স এর ঘাত ডাবল হইছে, এক্স এর ঘাত ডাবল হইছে, দেখছো? X, x square, x to the power four, লাস্টে x to the power eight হইছে। ঠিক আছে, সবাই বুঝছো? সবাই সবাই স্ট্রাকচারটা একটু খেয়াল করো। এক্স এর ঘাত আস্তে আস্তে ডাবল হইছে। এখন মজার ব্যাপার হচ্ছে লাস্টে a to the power eight minus x to the power eight আছে। এটা মানে কি এরকম না, a to the power four তার square minus x to the power four তার স্কোয়ার। বলো সবাই তোলো, আর আমি যেই কথাটা বললাম সেটা একটু বোঝার চেষ্টা করো, ঠিক আছে? সবাই অঙ্কটা তোলো এবং আমি যে কথাটা বললাম সেটা একটু বোঝার চেষ্টা করো। আমাদের এই লাস্টের জিনিসটা, আমাদের এই লাস্টের জিনিসটা, এইটাকে আমরা এভাবে লিখতে পারি, পারি তো? পারি না? এভাবে লেখার সুবিধাটা কি? এভাবে লেখার সুবিধাটা কি? এইখানে একটা ফর্মুলা আছে, কার ফর্মুলা বলো তো? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা না? কার formula? A square minus B স্কোয়ারেরই তো ফর্মুলা। তুমি যদি ফর্মুলা ভাঙাও কি হবে? A plus b into a minus b, a plus b into a minus b. তুমি যদি এ প্লাস বি করো, দেখো এটা আসবে না? বলো বলো, ওখানে যদি ফর্মুলা ভাঙাও এই জিনিসটা ফেরত আসবে না? এই জিনিসটা ফেরত আসলে কি লসাগু করতে সুবিধা হবে? বলো, লসাগু করতে সুবিধা হবে না? এই যেটাই সরল করো অঙ্ক বলছিলাম গত ক্লাসে, এই সরল করো অঙ্ক কেমনে করতে হয়? প্রথমত এই ভগ্নাংশগুলা দেখবা সিম্পলিফাই করা যায় কিনা, না যায় না। তাইলে তুমি কি করবা? লসাগু করবা। এখন সবগুলো একসাথে লসাগু করতে গেলে খবর হয়ে যাবে। তার চেয়ে ভালো তুমি জাস্ট এই দুইটা লসাগু করো, ঠিক আছে? তো আমরা লিখি, তো আমরা লিখি equals to equals to one by x plus a, এটা এটার মতোই থাকলো, plus two x by x square plus a square, এটাও এটার মতোই থাকলো, plus four x cube by x to the power four plus a to the power four, এটাও এটার মতোই থাকলো, প্লাস এই যে eight x to the power seven, এটার নিচে যেই জিনিসটা, এটার নিচে এই জিনিসটা, সেটাকে তুমি যদি ফর্মুলা ভাঙাও, a to the power four plus x to the power four into a to the power four minus x to the power four, এটা আসে না?
বলো, এটা আসে না? এটা আসলে সুবিধাটা কি হইছে? সুবিধাটা কি হইছে? সুবিধা হইছে এটার এটা সেম হয়ে গেছে। বলো বলো, একটু তাকাও তাকাও তাকাও, এইটার এটা সেম হয়ে গেছে। তাহলে এখন এই দুইটার লসাগু আমি করতে পারবো, এখন এই দুইটার লসাগু আমরা করতে পারবো। তো করি তো সবাই, এই দুইটার এই দুইটার লসাগু করো, এই দুইটার যোগফল করো, তাহলে দেখো তো কি হয়। One by x plus a plus two x by x square plus a square. আর এখানে তুমি যদি লসাগু করো, বলো কি থাকবে? সবাই আমাকে বলো কি থাকবে? নিচে a to the power four plus x to the power four into a to the power four minus x to the power four. ঠিক আছে, ঠিক তো? লসাগু করলে এই যে ফোর এক্স কিউব আছে উপরে, এই ফোর এক্স কিউব কার সাথে গুণ যাবে? A to the power four minus x to the power four, এটার সাথে। সবাই বুঝতেছো? এই যে ফোর এক্স কিউব এটার সাথে গুণ হবে, সিম্পল লসাগু, অন্য কিছু না কিন্তু। Plus eight x to the power seven. এখন খেয়াল করো তো উপরে কিছু কমন যায়? আমাকে বলো তো, আমাকে বলো তো উপরে কি কিছু কমন যায়? সবাই সবাই একটু বলো। One by x plus a, এটা তো এটার মতোই, plus two x by x square plus a square, এটাও তো এটার মতোই। উপরে কি কিছু কমন যায়? আমাকে বলো তো উপরে কি কিছু কমন যায়? কি কমন যায়? এক্স কমন যায় না, ফোর এক্স কিউব কমন যায়, ফোর এক্স কিউব কমন যায়, তাই না? Four x cube, four x cube যেখান থেকে ফোর এক্স কিউব, তো ফোর এক্স কিউব তুমি যদি কমন নাও কি পড়ে থাকে আমাকে বলো তো? A to the power four minus x to the power four plus two x to the power four, তাই না? আমাকে বলো a to the power four minus x to the power four plus two x to the power four. সবাই বুঝছো এতটুকু? মজার কাহিনী আসতেছে একটু পরেই, একটু পরেই। আর নিচে কি থাকে? A to the power four plus x to the power four into a to the power four minus x to the power four. ঠিক আছে, আচ্ছা এটা আমি এটার মতোই লিখলাম, এটাও আমি এটার মতোই লিখলাম। উপরে এবার মজার একটা কাহিনী ঘটে গেছে, a to the power four minus x to the power four plus two x to the power four, এই দুইটা মিলে আমাকে বলো তো কি হইলো? Four x cube into a to the power four plus x to the power four হলো না? A to the power four plus x to the power four, a to the power four minus x to the power four. মজার একটা কাহিনী ঘটে গেছে, খেয়াল করছো? মজার একটা কাহিনী ঘটে গেছে।
কি কাহিনী ঘটছে? এইটা আর এইটা কাটা গেল না, এইটা আর এইটা কাটা গেল না, ঠিক আছে? আচ্ছা, কাটাকাটি যাওয়ার পরে যে জিনিসটা থাকে সেটা আরো মজার। দেখো, one by x plus a plus two x by x square plus a square plus four x cube by a to the power four minus x to the power four. এতটুকু সবাই কি বুঝছি? আমাকে বলো, এতটুকু আমরা কি সবাই বুঝছি? এতটুকু কি আমরা সবাই বুঝছি কিনা? সবাই আমাকে বলো, এতটুকু কি আমরা সবাই বুঝছি কিনা? বুঝছি। আচ্ছা, এবার সুবিধাটা কি হইছে? আবারও কি আগের মতো কাহিনী হইল না? দেখো, a to the power eight minus x to the power eight, a to the power four plus x to the power four. এবার a to the power four minus x to the power four আর এটা আছে। এই জিনিসটাকে তুমি যদি ফর্মুলায় ভাঙাও, এটা আসবে না? বলো তো, একটু তাকায় থাকো, একটু তাকায় থাকো, একটু তাকায় থাকো। দেখো দেখো, a to the power four minus x to the power four, এটাকে যদি ভাঙাও এটা আসবে না? সবাই বলো, আসবে তো? আসলে কি আবার লসাগু করতে পারবা? বলো, একটু আন্দাজ করে তো, আবার লসাগু যদি করো তাহলে এই দুইটা মিলবে না? এই দুইটা মিলার পরে নিচে কি থাকবে? এটা বুঝো নাই? এই যে a to the power four minus x to the power four plus two x to the power four, এই দুইটা মিললে কি হবে? A to the power four plus x to the power four. তারপর কাটাকাটি দিলাম, তারপর কাটাকাটি দিলাম। খেয়াল করছো? এটা কিন্তু এখন এই দুইটা মিলবে, এই দুইটা মিলে একটাই কনভার্ট হবে, তারপর ওই একটা আর প্রথমটা মিলে সবার লাস্টে একটা মাত্র জিনিসই পড়ে থাকবে। আমরা একটু চেষ্টা করি, দেখি পারি কিনা, দেখি পারি কিনা। তাহলে আমরা কি করব? প্রথমটা তো প্রথমটার মতোই one by x plus a, দ্বিতীয়টা দ্বিতীয়টার মতোই থাকলো two x by x square minus a square, আর তৃতীয়টা দেখো তো ফোর এক্স কিউব, এখানে কি থাকে আমাকে বলো তো? A square plus x square into a square minus x square, ঠিক আছে? A square plus x square into a square minus x square, বুঝছি? জাস্ট এই জিনিসটাকে, এই যে এইটাকে আমরা ফর্মুলা ভাঙালাম, এইটাকে আমরা ফর্মুলা ভাঙালাম, ঠিক আছে? ও এখানে ভুল লিখছি, এটা প্লাস, এটা প্লাস। এবার আমরা যেটা করব, এই দুইটা লসাগু করব, এই দুইটা লসাগু করব। সবাই করি তো, one by x plus a plus, এখানে তুমি যদি লসাগু করো কি থাকে আমাকে বলো তো, আমাকে বলো তো, a square plus x square into a square minus x square, উপরে কি থাকে two x into a square minus x square plus four x cube, plus four x cube. সবাই কি ধরতে পারছি? সবাই কি ধরতে পারছি আমাকে বলো?
সবাই কি ধরতে পারছি বলো তো? আচ্ছা ঠিক আছে, আমরা এই অঙ্কটা করেই নামাজের ব্রেক দিব। ওকে, তারপর খেয়াল করো, খেয়াল করো, খেয়াল করো, উপর থেকে কি কমন যায় আমাকে বলো, উপর থেকে কি কমন যায়? সবাই টু এক্স কমন যায়, তাই না? টু এক্স কমন যায়। সো টু এক্স তুমি যদি কমন নাও কি থাকে? A square minus x square plus two x square divided by a square plus x square into a square minus x square. এবার আমি এক লাইন স্কিপ করবো এখানে, ইচ্ছা করে, ইচ্ছা করে এক লাইন স্কিপ করব। দেখো, দেখো তো এইটা সিম্পলিফাই করলে কি হয়? এই জিনিসটা বলো, বলো, এইটা, এইটা, এই যে এইটা, এইটা, এইটা সিম্পলিফাই, এইটা সিম্পলিফাই করলে কি হয়? স্কয়ার প্লাস এক্স স্কয়ার, নিচে তো স্কয়ার প্লাস এক্স স্কয়ার আছেই, তো আমি এইটা আর এইটা কেটে দিলাম, কেটে দিলাম, দিলাম তো, কেটে দিলে কি থাকে আমাকে বলো তো? One by x plus a plus two x by x square minus a square. এবার এই যে x square minus a square, এটাকে তুমি যদি, এটাকে তুমি যদি লসাগু করো বা উৎপাদকে বিশ্লেষণ করো, ফর্মুলা ভাঙাও, x plus a into x minus a. O sorry, ভুল লিখলাম, দেখছো এটা না তো, a square minus x square, তাই না? A square minus x square, a square minus x square, a plus x into a minus x. তো তুমি যদি লসাগু করো, a plus x into a minus x, কি থাকবে আমাকে বলো তো এখানে? A minus x plus two x. আবারও দেখো কাটাকাটি যায়, কাটা কাটা কাটাকাটি যাবে, আমাকে বলো তো এই জিনিসটাকে সিম্পলিফাই করলে কি হয়? এই জিনিসটাকে সিম্পলিফাই করলে কি হয় আমাকে বলো? A plus x, a plus x, তাই না? A plus x, a plus x কাটা, কি হয়ে যাবে? এ মাইনাস এক্স পড়ে থাকবে। তাহলে আমাদের উত্তর কি? One by a minus x, one by a minus x. সবাই বলো বুঝছো? এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক, ফাইভ স্টার, তার মানে তোমাদের পরীক্ষায় আসবে, তার মানে তোমাদের পরীক্ষায় আসবে। সবাই কি পারবা আমাকে বলো তো সবাই? এবার একটা ছোট্ট ট্রিক করে দেই। ধরো আমি এর জায়গায় ওয়ান দিয়ে দিলাম, তাহলে অঙ্কটা কেমন দাঁড়ায়? সব কিছু সেম, এর জায়গায় জাস্ট ওয়ান দিয়ে দিলাম, তাহলে বলো তো অ্যান্সার কি হবে? সব কিছু সেম, আমি কি করলাম, এর জায়গায় ওয়ান দিয়ে দিলাম, তাহলে অ্যান্সার কি হবে? One by a minus x, a কত? One, one by one minus x, বুঝছো? One by one minus x. ম্যাথটা বড় কিন্তু সহজ, হ্যাঁ বুঝতে পারছো, ম্যাথটা বড় কিন্তু সহজ।
ঠিক আছে? ধরো আমি ওয়ান দিলাম, পরীক্ষায় কোয়েশ্চেন দিতে পারে না, পরীক্ষায় এরকম একটা কোয়েশ্চেন দিয়ে দিল, one by x plus one plus two x by x square plus one plus four x cube by x to the power four plus one plus eight x to the power seven by one minus x to the power eight. দিতেই তো পারে, এমন পারে না? দিলে ওইটার অ্যান্সার কি হবে? সব কিছু সেম, জাস্ট এর জায়গায় ওয়ান, তো one by one minus x থাকবে। এটা বাসায় হোমওয়ার্ক করবা, ঠিক আছে, যে আসলে ওরকম হয় কিনা। তো একটা অঙ্ক থেকে কিন্তু নানা ভাবে দিতে পারে। এর জায়গায় কত বসাইছে? ওয়ান। আমি এর জায়গায় ওয়ান না বসাই যদি এর জায়গায় টু বসাইতাম, অঙ্ক হইতো না? অঙ্ক হইতো না? আমাদের অ্যান্সার কি আসতো? One by two minus x, বুঝছো? চার নাম্বার লাইনে টু এক্স কই? এক নাম্বার লাইন, দুই নাম্বার লাইন, তিন নাম্বার লাইন, চার নাম্বার লাইন। এখানকার কথা বলতেছো? একটু মনোযোগ দিয়ে তাকাও, তাইলে বুঝতে পারবা আছে, কোথাও আছে, ঠিক আছে? সবকিছু বুঝতে পারবা। এগুলা সিম্পল ক্যালকুলেশন, সিক্স সেভেন এইটে পড়ে আসছো।